নমস্কার, আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস প্রোটেকশনে হুগলি জেলা জেলা অধ্যক্ষ শ্রীতা দাস বলছি চুঁচুড়া থেকে।
দরকার নেই, আপনি ওই যে ওই গলিটার মধ্যে যান, গিয়ে দেখুন রোগ হয়েছে, একজন মারা গেছে।
আমরা প্রচুর কমপ্লেন করেছি। নেবো লেপটা সব ফেলেছে তো।
কোনটা বলুন তো, আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওই দেখেন ওই যে দোকানটা মনে করে ঝাঁপাচ্ছে, ওই গলিতে একটু নামুন, বাদিকে গিয়ে তাকান, আপনি দাঁড়াতে পারবেন না পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওখানে দেখুন আশেপাশে বাড়ি আছে, যান ওইখানে গিয়ে দেখুন।
হ্যাঁ যাচ্ছি তো, আমরা যাবো তো। শুনছি
দুবেলা যাচ্ছে, ওখান থেকে হাজার হাজার লোক যায়। ওই গলিতে
আচ্ছা, ওগুলো কারা করছে নোংরাগুলো?
ওইটাই তো রাতবার হয়েছে, কে বললাম রাতবার এদিকে আর বাইরের লোক করছে।
লোকই করছে, মানুষ ছাড়া কে করবে?
আমরা যে ছেলেটা মারা যেত, তার পাশেই দেখবেন বাড়ি, ওই ওই পয়জন থেকে একটা কোনো বিষাক্ত কিছু লেগে গেছে, মারা যেত ছেলেটা।
হ্যাঁ
এই কালকেই হসপিটাল থেকে এসছে, ছেলেটা এখনো ঠিক মতো দাঁড়াতে পারে না। আপনি ওই গলিতে নেমে বাদিকে তাকান, তাহলেই বুঝতে পারবেন।
দিয়ে তাদের কি গদিগুলো ওখানে ফেলেছে বলছে?
গদি বলি না, A to Z নোংরা, একটা বন্ধ বাড়ি পড়ে আছে, তার সামনে স্কুট করে
তাহলে কি
হ্যাঁ, আমরা
রেখেছে।
ও সব ফেলেছে।
কমপ্লেন এসছে না, বন্ধ বাড়ি রয়েছে।
হ্যাঁ,
কালকে রাত্রিবেলা ওরা একটা মিটিং ফিটিং করেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কমপ্লেন করেছে।
আমি রয়েছি এখন 2 নম্বর কাপাসডাঙ্গায়। বহু মানুষ এই জায়গাটা নিয়ে কমপ্লেন করছেন যে এই গলির মধ্যে একটা জায়গায় ভিজিট করে সেই জায়গার কীরকম অস্বাস্থ্যকর একটা পরিবেশ হয়ে রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য ওনারা বলেছেন। আমি রয়েছি এখন সেই গলিতে, কিন্তু মানুষ এখানে নোংরা আবর্জনা ফেলছে এবং জায়গাটা কীরকম করে রেখেছেন। শোনা যাচ্ছে এটা নাকি প্রাইভেট প্রপার্টি, তাও দেখুন কীরকম অবস্থা। এই হচ্ছে এই জায়গাটার অবস্থা, আমি কাছ থেকে দেখাচ্ছি। দুর্গন্ধ, এই যে এখানে সেলুনের থেকেও জিনিস ফেলছে, চায়ের দোকানের জিনিস ফেলছে, পুরো রাস্তা অবধি হয়ে রয়েছে এই নোংরা। এই যে জানা যাচ্ছে এটা একটা প্রাইভেট প্রপার্টি, কিন্তু এইগুলো যে রাস্তায় নোংরা হয়েছে এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয় না। স্থানীয় বাসিন্দারা, জমির মালিক যিনি রয়েছেন উনাকেও জানিয়েছেন, এখানে যিনি কাউন্সিলর রয়েছে উনাকেও জানিয়েছেন, কিন্তু আলটিমেটলি কোনো কাজ হয়নি। কাজ হয়নি যে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই অবস্থা, এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের রোগ ছড়াচ্ছে, মশা মাছির উপদ্রব তো আছেই, আর বিভিন্ন ধরনের কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া এখান থেকে তৈরি হয়ে কিন্তু মানুষের বাড়িতে যাচ্ছে এবং তারা কিন্তু রোগ বহন করে নিয়ে যাচ্ছে। এই জিনিসগুলো ভুগছেন বহু মানুষ। এই যে এইখান থেকে সৃষ্টি হওয়া রোগ কিন্তু মহামারীর রূপ নিতে পারে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। কীরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে রয়েছে জিটি রোডের একদম ওপরে। এই যে পুরো জিটি রোডের পাশ ধরে এরকম অবস্থা এবং ঢুকেও এরকম। স্থানীয় বাসিন্দাদের বহু বহু মানুষ কমপ্লেন করেছেন, কিন্তু কোনো রকম সুরাহা পাননি। বাধ্য হয়ে ওনারা আমাকে জানিয়েছেন এবং আজকে আমি ওর জন্যই লোকেশন ভিজিটে এসেছি।
এই জায়গাটা একটা ফাঁকা রয়ে গেছে, এইখানে আসা যায় না, দাঁড়ানো যায় না, গন্ধে কুকুর মরা, ছাগল মরা সব এখানে এনে ফেলায়। ফেলবে কোথায়? ওখানে ফেলায় কেন? নোংরা হবে কেন? ওই জায়গায় টাকা দিয়ে ফেলেছি মিউনিসিপ্যালিটির খবর দিয়ে, টাকা খরচ করে।
আচ্ছা, কি অবস্থা! এটা প্রায়,
কেন মিউনিসিপ্যালিটি ফেলছে না?
না, টাকা লাগবে কেন সেটা কে প্রশ্ন করবে?
কেন টাকা লাগবে কেন? এটা তো মিউনিসিপ্যালিটির কাজ, আপনি কর দেন না?
এটা তো মিউনিসিপ্যালিটির কাজ।
সেটা আপনারা বলছেন না যে আমরা কর দিই না?
400 টাকা নিল, সবই হয়, কিন্তু বোঝেন তো, আর বলে কোনো লাভ আছে?
আপনাদের সবাইকে বলতে হবে যে আমরা ট্যাক্স যে দিই,
না না, বুঝি, ওই বোঝার জন্যই, এটা আরো বোঝার জন্যই করা।
একই প্রপার্টি, একজনই ওনার। এটা হচ্ছে ওই পুকুরটারই আর একটা পাশ আমি আপনাদের দেখাচ্ছি। এই অবস্থা, আমি খুব একটা কাছে যেতে পারছি না, খুব দুর্গন্ধ বেরোচ্ছে।
আপনি বলুন না,
কি অবস্থা দেখুন, কিরকম অস্বাস্থ্যকর একটা পরিবেশ হয়ে রয়েছে। মানে
প্রচুর দুর্গন্ধ। এদিকে এসো,
যা পারছে তাই তুলে দিচ্ছে।
প্রচুর দুর্গন্ধ।
ছি ছি ছি, এইগুলো হচ্ছে রোগের আখড়া। এখান থেকে বিভিন্ন রকম রোগ সৃষ্টি হচ্ছে এবং মানুষ সেগুলো থেকে সাফার করছেন, সেটাও আমি আপনাদের দেখিয়েছি। এখান থেকে রোগগুলো কিন্তু মহামারী রূপ নিলে সেটা কিন্তু কেউ কন্ট্রোল করতে পারবে না। জমির যে মালিক রয়েছেন, পুকুরের যে ওনার রয়েছেন, তার কাছে আমি রিকোয়েস্ট করব যত দ্রুত সম্ভব আপনি এটার উপর দৃষ্টি নিক্ষেপ করুন এবং জায়গাটাকে পরিষ্কার করুন এবং এই পুকুরটাকে ঘিরে দিন। বহু মানুষের এখানে অবজেকশন রয়েছে, আপনি প্লিজ এটার উপর তাড়াতাড়ি দৃষ্টি নিক্ষেপ করুন।
আশেপাশের লোকও তো করছে নোংরাটা, নোংরা দেখে আবার সবাই নোংরা ফেলে যাচ্ছে।
একই মালিক অলোক সাহা।
হ্যাঁ, অলোক সাহা।
একই মালিক।
ওনারই আছে।
আরে বিড়ালগুলো মারা, বিড়ালগুলো
দেখ,
কুকুর ফেলে যাচ্ছে মাঝে মাঝে, বিড়াল কুকুর মাঝে মাঝে ফেলে যাচ্ছে।
বিড়াল কুকুরগুলো ফেলে দিচ্ছে এখানে মারা।
বস্তার মধ্যে কি ফেলে দিচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না।
আর তারপরে যার যত
বস্তার মধ্যে থাকে এত গন্ধ, খিড়কি দরজা বন্ধ খুলতে পারছি না।
বাড়ির যত
বস্তার মধ্যে ফেলছে, বস্তার মধ্যে আবার কি ফেলছে সেটাও কিন্তু জানার বিষয় নয় আমাদের, বা আমরা জানতে পারছি না।
হুম, হ্যাঁ,
তার মধ্যে কিন্তু ছোট ছোট বাচ্চাও থাকতে পারে, মানুষের কাটা পার্টসও থাকতে পারে, সেটা কিন্তু কেউ খুলে দেখছে না। আমরা কি করে শিওর হতে পারি যে তার মধ্যে কুকুর মরা এবং বিড়াল মরাই রয়েছে? এই রকম অবস্থা, কাছে যাওয়া যাচ্ছে না।
বিড়াল মারা কুকুর মারা সোজা ফেলে গেছে, বিড়াল মারা কুকুর মারা সোজাসুজি ফেলে গেছে,
হ্যাঁ ওই তো বিড়াল মরা কুকুর মরা,
আচ্ছা, কিছু বস্তায় ফেলছে।
আর কিছুটা বস্তায় ফেলছে।
কিছু বস্তা সোজাসুজি বিড়াল মারা কুকুর মারা ফেলছে,
আচ্ছা,
আর বস্তায় যেগুলো পচা ফেলছে সেগুলো তো বোঝা যাচ্ছে না কি
না,
বুঝতে পারছি না।
ফেলছে।
কি এটা তো দুর্গন্ধ দিয়ে আমরা কি করে বলতে পারি?
হ্যাঁ, দুর্গন্ধ।
এখনো পর্যন্ত দুর্গন্ধ বেরোচ্ছে।
বলুন দাদা, কিছু বলুন।
এই যা দাদাকে ছেলেকে যা ইয়ে কামড়ে দিয়েছে
দাদা
হ্যাঁ, ছেলেকে
মশাটা, ও ছেলেটাকে,
ছেলে, হ্যাঁ বলো, স্ক্র্যাপ টাইপের বলুন না।
মাকড়সাটা
ওটা কাউকে কামড়ে, আপনি যাচ্ছেন আপনাকে কামড়ে দিতে পারে।
হ্যাঁ অবশ্যই, এখান থেকেই তো সৃষ্টি হচ্ছে জিনিসগুলো,
এটা সৃষ্টি হচ্ছে।
এই তো জায়গা।
এইরকম জায়গা থেকে।
এটা আমাদের জন্য, শুধু আমাদের জন্য খাতরা নেই, যা এদিকে যাচ্ছে আসছে ওদেরও খাতরা আছে।
সবার যে পাস করবে তাকেও কামড়াতে পারে, বা ওই পোকাটা ওনাকে কামড়েছে।
হ্যাঁ অবশ্যই, সেখান থেকেই এখানেই রয়েছে, তার মানে যে কোনো কারোর হতে পারে।
হ্যাঁ, যারা যাচ্ছে তাদেরও হতে পারে।
যারা যাত্রী এখান দিয়ে যাচ্ছেন, টোটো, অটো, বাইক, স্কুটি যাতে করে
সবার সবার
তার মানে ওরা তো কাউকে চিনতে পারছে না, ওটা যাকে ধরবে ওকে কামড়ে দেবে।
যাচ্ছে সেখান থেকেই হতে পারে। তাহলে এখান থেকে তো বড় বড় রোগ সৃষ্টি হচ্ছে, সেইগুলোর দায় কে নেবে?
কোনো অসুবিধা নেই।
যে ওনার রয়েছেন তাহলে উনি কি দায় নেবে? যদি এই জায়গাটা দায় নিতে না পারেন তাহলে তার কাছে অনুরোধ করছি আপনি দয়া করে এই জায়গাটা তাড়াতাড়ি পরিষ্কার করুন, কারণ এখানে একটা ঘন জনবসতিপূর্ণ জায়গায় এইরকম একটা অস্বাস্থ্যকর ভাগাড় তৈরি করার কোনো রকম কারুর কোনো অধিকার নেই।
বললো পরিষ্কার করলো, পরিষ্কার করলো, আমরা কোনো আমাদের তো বাড়ির সামনে সমস্যাটা আমাদের এই প্রবলেম দেখো, এখান থেকে নানা রকমের পোকা মাকড় এইগুলো বেরোচ্ছে, এইগুলো দিয়ে র্যাশ।
আচ্ছা, কি সমস্যাটা হচ্ছে একটু বলুন প্লিজ। প্রবলেম ফেস করছেন,
এই যে রিসেন্ট আমার এটা হয়েছে, এটাকে যদি দেখে কিছু বুঝতে পারে তাহলে এইগুলো পোকাগুলো যদি গায়ে লাগে তাহলে আমাদের বাচ্চাদের কি অবস্থা হবে সেটা বুঝতেই পারছি।
স্কিন ডিজিজ হচ্ছে।
রোগ হচ্ছে তো প্রচুর।
এইটা দিয়ে রোগ হচ্ছে, পাশের বাড়ি ওই যে বাড়িতে রোগ হয়েছে, 1,72,000 টাকা দিয়ে ওরা চিকিৎসা করে বাড়িতে সুস্থ করে এনেছে ছেলেকে। সে ছেলেটার বয়স হচ্ছে 32 বছর।
আমি
প্রচন্ড প্রচন্ড মানে
নোংরা যারই জায়গা থাকুক, জায়গা থাকলেই কি নোংরা ফেলতে হবে?
হ্যাঁ, আচ্ছা, জায়গার মালিকের নাম কি জানেন?
না না, সে যার জায়গা
হ্যাঁ, কে কেটে ফেলেছে? উনি ফেলেছেন, কিন্তু আপনারা বলবেন তো না?
বলে কত ঝগড়া
বললি আমরা বলতে বলতেই তো মানে
না, কোনোদিন দেয় না, কোনোদিন থাকে না,
ঝগড়া হয়ে গেছে। আমরা বলে হ্যাঁ কোনোদিন দেয় না। এই এতগুলো লোকের নোংরা কোথায় ফেলবে বলেন?
না কোনোদিন থাকে না গাড়িটা এখানে।
কোনোদিন থাকে, কোনোদিন থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আসুন।
এই নোংরাগুলো কোথায় ফেলবে? একটা যদি এখন যে কমিশনার না, বুঝলেন,
দিদি ভাই আপনি বলছেন আমার বাড়ির সামনে ওই জায়গাটা আপনাকে দেখাচ্ছি, আমি পরিষ্কার করে আগুন ধরিয়ে দিই, জানেন কি করব, বাধ্য করে 4 মাস পর আমি আগুন ধরিয়ে দিই।
শোনেন, এখন যে এখানে কমিশনার হয়েছে না, এখন হয়েছে একটু তাকায় দেখেও না।
কে রয়েছেন?
কে কে?
আমাদের নির্মলবাবু যার কাছে জিজ্ঞেস করুন সেই জানে। এক এইখানে কোনো সময় এসে দেখে না, একটু জিজ্ঞেস করে না যে কোনো অসুবিধা আছে।
না, আমরা তো জানি না, এটা বলুন।
ওরা তো আমরা জনপ্রতিনিধি, ওরা তো আমরাই দাঁড় করি, কিন্তু এসে তো বলবে কি অসুবিধা আছে বা কিছু হবে,
হ্যাঁ, আপনারাই করেছেন জনপ্রতিনিধি,
হ্যাঁ দাদা একটু
অবশ্যই।
কোনো সময় আসেন জিজ্ঞেস করুন, আসেন।
বাইরে আসো না, দেখো ওই পরিষ্কার নিয়ে দুজন এসছে, আসো আসো বাড়ির সামনে আসো।
কিন্তু এইটার জন্য অনেক সমস্যা এখানে। এই তো কয়েকদিন আগে 400 টাকা খরচ করে কুকুরকে ফেলানো হলো, 400 টাকা খরচ করে
হ্যাঁ সেদিনকে দেখলা তো সকালবেলা এখানে কুকুর ফেলা, বস্তার মধ্যে কি কি পড়ে সব রাত্রিবেলা ফেলে
হ্যাঁ,
একটা ভাগার
দেবে।
কারণ বস্তায় তো
হয়ে গেছে এখানে,
কিছু মেরে মেরে ফেলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবার বস্তার মধ্যে যে কুকুর বিড়ালই থাকছে সেটা আপনারা কি করে শিওর?
সেটাই আমরা কি করে সেটাই তো
আমরা তো দেখি না।
ওর মধ্যে কিন্তু মানুষও কাটা থাকতে পারে, ছোট ছোট বাচ্চাও থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চাও ফেলে দিতে পারে।
এখন কিন্তু র্যান্ডম হচ্ছে জিনিসগুলো, যে ছোট ছোট, হ্যাঁ, ছোট ছোট বাচ্চার মধ্যে ভরে ওগুলো ফেলা হচ্ছে।
এই যে চুচড়োতে হয়েছে কদিন আগে, চুচড়োতে হ্যাঁ আমি দেখেছি, ফেসবুকে দেখেছি।
পুরো নার্সিংহোম থেকে বস্তায় ভরে ভরে সব হিউম্যান
হ্যাঁ, তো জায়গাগুলো পরিষ্কার হচ্ছে। তো আমার এখানে অনেক
একটা যদি পারেন একটা
ফিটার্স ফেলছে।
রিপোর্টস এসছে, ওর জন্য আজকে আমার আসা।
ময়লা ফেলাবার জায়গা করে দিয়ে একটু দিয়ে দেন, যে কোনো জায়গা এখানে রেখে দেবে, ওর মধ্যে ফেলবে, কিন্তু সে নাই বলে এইখানে সেখানে।
হ্যাঁ,
আপনার সমস্যা কি হচ্ছে এই জায়গাটা নিয়ে এবং কি কি প্রবলেম ফেস করছেন সেটা একটুখানি বলুন।
এই জায়গাটা নিয়ে ওনার হচ্ছে ওই পাশটা।
ঠিক আছে।
দুটো সাইডে।
হ্যাঁ, একই এলাকা তো, একই জায়গা তো।
সমস্যা নেই, একই জায়গা।
এই তো ওই বাড়িটা ওইটা
এই দেখুন, এই যে এই একটা, আর ওদিকে পুরো ডাস্টবিন বনে গেছে ভাগার, এমনকি কুকুর
ভাগার ভাগার ডাস্টবিন না, ভাগার
হ্যাঁ,
বেড়ালেও মরা ফেলে যাচ্ছে।
লোকটা বেকার দাদা।
আর যে যার মতো যত রকমের অখাদ্য জিনিসপত্র, মানে যত বাহ্য পদার্থ পর্যন্ত, যেগুলো আমরা বহু বলে
হ্যাঁ হ্যাঁ
তোমরা কোথায় ফেলবো?
বলে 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 কাউকে এ করতে পারছি না, মালিককেও বলে
মানে এইটা ডাস্টবিন না, এটা ভাগার, মানে
ওরম ভাঙা।
মালিক করছে না।
আচ্ছা, মালিকের নাম কি
সবাই মরা এই কয়েকদিন
অলোক সাহা, হ্যাঁ, তার
আছে এই জায়গায়? অলোক সাহা। আচ্ছা, উনাকে আপনারা জানিয়েছেন?
এ নিয়ে অনেক মাস পিটিশন করা পর্যন্ত হয়েছে।
আচ্ছা, তাও কোনো কাজ হচ্ছে না।
না কোনো কাজ হচ্ছে না। যে আমরা ওকে বলেছি তুমি হয় এখানে কিছু করো, নাহলে এটাকে পুরো ভালো করে ঘেরো।
আচ্ছা, হুম, হ্যাঁ, পরিষ্কার করে নিক, দিয়ে ঘিরে দিন।
ও বললে পরে হ্যাঁ দাদা দেখছি, অমুক করছি তমুক করছি, এই করবো সেই করবো, এটা 2 বছর 4 বছর ধরে এসব গল্পই শুনে যাচ্ছে, কিন্তু 5 পয়সারও কিছু করেনি।
না, গল্প শুধু গল্প করলে হবে না, হবে না,
হ্যাঁ, গল্পই করে যাচ্ছে।
আচ্ছা, এইটা আপনি মালিক ছাড়া আর কাউকে জানিয়েছেন?
পরিষ্কার করতে হবে।
পৌরসভা কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলরকে জানিয়েছি, কাউন্সিলর, হ্যাঁ, ওর নাম হচ্ছে কি চক্রবর্তী, নির্মল চক্রবর্তী
কে আছেন এখানে কাউন্সিলর? নির্মল চক্রবর্তী কাউন্সিলরকে জানিয়েছেন।
কাউন্সিলরকে জানিয়েছি।
সে তিনি কি বললেন?
তিনি বলছেন প্রাইভেট প্রপার্টিতে আমি কি করতে পারি, এ পারি, এই এরকম উনি এই বলে চলে যাচ্ছে।
আচ্ছা,
এটা তো এক
এবারে এবারে দেখুন,
হ্যাঁ, প্রাইভেট প্রপার্টি কিছু করতে পারেন না, কিন্তু উনি তো চাপ দিয়ে তো পরিষ্কার করতে পারেন, কিন্তু এটা তো রাস্তা অব্দি নোংরা নেমে এসেছে।
না না, প্রাইভেট তো ওই দিকটা, রাস্তাটা তো প্রাইভেট না। এই রাস্তাটা কি প্রাইভেট? পুকুরটা প্রাইভেট, বাড়িটা প্রাইভেট, কিন্তু রাস্তাটা কি বলুন?
এবারে ম্যাডাম আমার যেটা বক্তব্য হচ্ছে, মানে রিসেন্ট আমার ছেলে এখন অসুস্থ,
আর এখানে তো ডাস্টবিন নেই,
ক্যাব ড্রাইভারে ও আক্রান্ত হয়,
না হ্যাঁ।
তাহলে সেটা তো প্রাইভেট না। না, এটা তো
কোনো একটা মাকড়সা জাতীয় কিছু।
হুগলি
বানিয়ে তুলে ফেলা
ভেরি
ডিস্ট্রিক্টের
করানো হয়েছে।
গুড, ভেরি গুড ম্যাডাম, আমরা চাইছিলাম আপনারা।
না না, হাত জোড় করবেন না, আপনি আমার
না
না না, আমরা কালকে
গুরুজন, আপনাকে
না না না
এই নিয়ে একটা মিটিং
নমস্কার।
না না,
বসেছিলাম।
এটা পেশাটাকে রেসপেক্ট করছি।
না, সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজের খরচে কিন্তু এই জনসেবার কাজটা করছি, সাথে আমার কিন্তু 200টা অবলা প্রাণীও আছে, রাস্তার কুকুরদের আমি খাওয়াই, সেগুলো সমস্ত কিন্তু হচ্ছে
না না, নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনার
আমার নিজের খরচে।
ফেসবুকে দেখেছি, ওনাকে লাইকও করেছি। এই
আর আমার
রিসেন্ট ক্যাব ড্রাইভারে আক্রান্ত হয়েছে,
এনার ছেলেরই অবস্থা
আপনার ছেলেরই শরীর খারাপ হয়েছিল?
এখন তার
আমি শুনেছি, আমাকে এখানের অনেক লোক জানিয়েছে আমাকে।
আমি এদেরকে জানি, আশা কর্মীদের লিখেও দিয়েছি এই রোগে আক্রান্ত হয়েছে, স্ক্র্যাপ টাইগার আক্রান্ত হয়েছে।
ডেঞ্জারাস হয়েছিল।
ডাক্তারের বক্তব্য হচ্ছে স্ক্র্যাপ টাইগার একটা ছোট জাতীয় মাকড়সা জাতীয় কিছু একটা প্রাণী, সেই প্রাণীটা যদি কোনো রকম বাইট করে ফেলে হয়তো আমরা তখন বুঝতেও পারবো না, কিন্তু পরবর্তীকালে 8 দিন 10 দিন বাদে এর এফেক্টগুলো হয়।
বুঝতে পারবো, জ্বর কমবে না, ইনফেকশন, ইউরিন
জ্বর, জ্বর, মাঝে মাঝে বমি, শ্বাসকষ্ট,
কিছুদিন আগেই কোভিড হয়ে গেল,
মহামারী রূপ নিলে তখন আর কন্ট্রোল করা যাবে না।
মহামারীর রূপ নেবে,
নেবে।
আবার নেবে, আবার নেবে।
আবার নেবে,
ম্যালেরিয়ার ডেঙ্গুর ওষুধ দেয় না?
কোথায় কে দেয় না, কিছু দেয় না,
তাহলে
কিছু দেয় না,
কিছু দেয় না।
তাহলে কি
কিচ্ছু দেয় না, শুধু
জিজ্ঞেস
করতে আসে?
জিজ্ঞেস
করতে আসে বলছে,
জিজ্ঞাসা করতে
করে যায়
আমাদের আশা না
আসে, উত্তর
জিজ্ঞেস করলে কি ডিজিজ সুস্থ হয়ে যাবে
না আশা কর্মীরা
না, কিছু কোনো কেউ শরীর
না পোকামাকড় মরে যাবে?
আশা কিন্তু আসেন, শুধু জিজ্ঞাসা করেন
খারাপ তো ডেঙ্গু হবেই। আর উনি আমার ঘরে।
হ্যাঁ,
জ্বর জ্বালা আছে কিনা।
আর
4 দিন এখন ভালো আছে, কিন্তু মানে ও দেখলেই বলতে পারবেন খুব দুর্বল, ঘর থেকে বেরোচ্ছেও না কিছু না।
যাই হোক, এখন ভালো আছেন উনি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাকে
হ্যাঁ অবশ্যই, এই জায়গাটার তো যা অবস্থা দেখছি, আমাকে বাইরে থেকেও আসছি যখন তখনও বহু মানুষ বলছে।
হ্যাঁ, সবচেয়ে বড় ভাড়া সবাই জানে, তাকে
দেখুন, আমরা কোনো পার্টির লোক নই।
না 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 না,
জায়গাটা পরিষ্কার হয় সবারই ভালো,
হ্যাঁ
হ্যাঁ,
সবারই ভালো হবে।
সবারই ভালো।
সেটাই হলো কথা। মানুষ এগুলো তো সব
এটা তো আমরা চাইবই সবসময় জায়গাটা পরিষ্কার থাকুক।
অবশ্যই।
মানুষের চাহিদা না, কি একটু
মানুষের
হ্যাঁ,
পরিষ্কার থাকবো, মিনিমাম চাহিদা
মিনিমাম চাহিদা, মিনিমাম চাহিদা।
কালকে এই নিয়ে আমরা
যে আমরা পরিষ্কার থাকবো।
এবারে তো প্রাইভেট,
মিটিং করে
রেশন দোকানের গায়ে
ওই সামনের দিকে তো
আচ্ছা,
হ্যাঁ, ওখানটাও নোংরা প্রচন্ড।
আমরা ওই ইলেকট্রিক সাপ্লাই ওইখানটায়।
পাওয়ার হাউসের সামনে থেকে করে এলাম।
পাওয়ার হাউসটা ছাড়িয়ে বাঁ দিকে দেখবেন একটা রেশন দোকান আছে,
এই যে এইটা
হ্যাঁ বুঝতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেশন দোকানের গায়ে দেখবেন নোংরা ভর্তি,
পেরেছি।
ওদের আমি দেখি
আচ্ছা, আমার ভিডিওস দেখেন, কেমন লাগে?
প্লাস্টিক
Thank you.
কোনো টয়লেটের জায়গা নেই, সব এখানে টয়লেট,
এসব এখানে এখানে ছেলেরা পেচ্ছাপ করে, সে তাকে বারণও
হ্যাঁ এটা করে না, এটাও
এই তো
করা যাবে না।
লিখেতে না, এটাও বলে না, একটা
দেখা যাচ্ছে এইসব জায়গায়।
টোটাল টয়লেট মানে।
টয়লেট প্লেস দরকার।
টয়লেট আর পটিতে যা ইনফেকশন হয় সেটা মানে ধারণার বাইরে।
হ্যাঁ, চা খেতে আসে, চাটা খেয়ে এখানে। আপনারা আপনারা
লিক হয়ে গেছিল।
সব
পুরোপুরি এখানে ফেলতে দেবেন না। আপনারা নিজেরা কিছু ঘর বলবেন এখানে নোংরা ফেলা যাবে।
থাকি, বাড়ির ড্রেন আর আমাদের বাড়িতে পুরো ভরে গেছে জল, মানে কোনোদিন নিষ্কাশন কিচ্ছু করা যায় না।
আপনাদের কি বলুন, কোন জায়গা এটা?
এই তো এইখান থেকে
ঠিকানাটা বলুন, ঠিকানাটা বলুন।
না, ঠিকানাটা বলুন।
এটা হচ্ছে কাপাসডাঙ্গা। করে না, কোনো পরিষ্কার করে না, আজ অব্দি দেখলাম না জঙ্গল কাজ।
এই ড্রেনটা শেষ কিন্তু এই জায়গাটায় হচ্ছে, কিন্তু জল দেখুন দোরগোড়ায় উঠে গেছে। এখন শুকনো ওয়েদার, কোনো জল জমার সিন নেই, তারপরেও এইরকম অবস্থা।
ড্রেন না নদী বোঝা মুশকিল। তার মানে যখন বৃষ্টি হয় আপনারা বুঝতেই পারছেন কীরকম অবস্থা হয়। এরকম অস্বাস্থ্যকর জিনিসগুলো কেন হচ্ছে? স্থানীয় বাসিন্দারা বহু জায়গায় জানিয়েছেন, তারা কোনো রকম সুরাহা পাননি, তারা বাধ্য হয়েছেন আমাকে জানাতে। তার জন্য আজকে আমার এই লোকেশন ভিজিট করা এবং আপনাদের সামনে আমি সব তুলে ধরছি।
এই ড্রেনের কোনো আউটলেট নেই, এই ড্রেনের কোনো আউটলেট নেই। সমস্যাগুলো বলুন।
এটা তো নেমেছে, পুরো ভর্তি ছিল।
ছি ছি, এই শুকনো ওয়েদার, এই যে কলপাড়েও কিন্তু এইরকম অবস্থা।
আমরা জলে নিচে যেতে পারছি না, পড়ে যাওয়ার দেখি
এই যে কি কি সমস্যা বলুন?
এখানে জলে ভরে যাচ্ছে।
এই যে জায়গাটা জলে ভরে যাচ্ছে
আমরা যে বাড়ি পরিষ্কার করব কি করে পরিষ্কার করব? আমরা যে বসবাস করি মশা এড়াতে সে যে কুড়ো নিতে হবে, দাঁড়িয়ে আছে কিনা দেখে না।
একদম।
সে কি বাজে ময়লার গাড়ি তো দেখিই না আমি।
ময়লার গাড়ি আসে না? আচ্ছা।
আমাকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারে ফলো করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশকেও সুস্থ রাখুন।